মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নিয়ে খেলছেন। সরাসরি বলছি, রাজ্যে বড় মাপের ধর্ম অশান্তির ছক করা হয়েছে। এখন বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সতর্ক থাকার সময়। ব্যাপক দুর্নীতি আর ধর্মীয় রাজনীতির নোংরা খেলায় হেরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন এবার বিধানসভা ভোটে জেতা সম্ভব নয়। আর তাতেই আর তাতেই তিনি ঠিক করেছেন একটা বড় অশান্তি চাই রাজ্যে, একটা অশান্তি। সেই অশান্তির সলতে পাকানো হয়ে গিয়েছে, আগুন লাগানো শুধু বাকি। আর তাতেই হুমায়ুন কবিরকে কাজে লাগিয়ে বড় রকমের অশান্তি পাকাতে চাইছেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে, কতটা নোংরা পরিকল্পনা তৃণমূল করেছে তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। Murshidabad এই রাজ্যের সবচেয়ে স্পর্শকাতর জেলা, এটা সকলে জানে, মুখ্যমন্ত্রী নিজেও জানেন। আর সেই Murshidabad এই ধর্মীয় অশান্তির বীজ পোতা হচ্ছে। এর আগে একাধিক জেহাদি সন্ত্রাসে Murshidabad জেলার হিন্দুরা নির্যাতিত হয়েছেন, মহিলাদের লাঞ্ছিত হতে হয়েছে। সেই Murshidabad এ ধর্মীয় মেরুকরণের এক নোংরা খেলা শুরু হয়েছে, যা শুধু Murshidabad এর থাকবে না, গোটা রাজ্যের হয়ে উঠবে। কিভাবে হবে তার পরিকল্পনা তৃণমূল করেছে আমি বলবো আজকে। হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছেন তৃণমূল নেত্রী। কিভাবে করেছেন? দলেরই আর এক মুসলিম মুখ ফিরহাদ হাকিমকে দিয়ে বলিয়েছেন যে হুমায়ুন কবির সাসপেন্ড। কেন? দলের অন্য কোন নেতা কেন এটা ঘোষণা করলেন না? কোনো মুখপাত্রকে দিয়ে না বলিয়ে কেন ফিরহাদ হাকিমকে ব্যবহার করা হলো? অন্যদিকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে বলে দিয়েছেন হুমায়ুন কবিরকে Babri Masjid বানাতে যাবতীয় সাহায্য করা হোক। সেই মতোই কাজ করছে পুলিশ। এই অবস্থায় মুঘল আক্রমণকারী বাবরের নামে কেন মসজিদ হবে, এই প্রশ্ন তুলে যদি কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো রাষ্ট্রবাদী সংগঠন প্রশ্ন তোলে, তবেই সাফল্য তৃণমূলের, আগুন লাগবে রাজ্যে। তবেই এসআইআর এ একটা বাধা তৈরির চেষ্টা করা যাবে, এছাড়া বাঁচার কোনো উপায় নেই। তাই বলছি, সবটা বুঝে এখন সতর্ক থাকার সময় বাংলার মানুষের। কোনোভাবে এই মমতা তথা তৃণমূল তথা হুমায়ুনের পাতা ফাঁদে পা দেওয়া চলবে না।
শুধু এসআইআর যদি এই রাজ্যে সঠিকভাবে হয়, যা ইঙ্গিত মিলছে, তাতেই চতুর্থবার ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তাতে হিন্দু ভোট তো নয়, মুসলিম ভোটও তৃণমূল পাবে না, এমন পরিস্থিতি। আর তার জন্যই তার জন্যই একটা অশান্তি দরকার রাজ্যে। শুধু এসআইআর এর মাধ্যমে এই সর্বনেশে সরকারের থেকে মুক্তি পাওয়া সম্ভব, এটা বুঝেই শান্ত থাকতে হবে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু মুসলিম সকল নাগরিককে। সবাই মনে করছে হুমায়ুনকে তো তৃণমূল সাসপেন্ড করেছে, তিনি Babri Masjid বানাচ্ছেন বলে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না, এর আগেও তৃণমূল অনেকবার সাসপেন্ড করেছে, অনেকবার তাকে বহিষ্কারের হুঁশিয়ারি দিয়েছে, অনেক কিছু করেছে। কাজ মিটে গেলে এই হুমায়ুনকেই আবার তৃণমূল কোলে তুলে নেবে। আসলে হুমায়ুনকে দিয়ে একটা ভোট ব্যাংক মেরুকরণের খেলায় নেমেছেন পিসিমণি, আমাদের গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন তো নিজেই দাবি করছেন যে পুলিশ তাকে এই মসজিদ বানানোর জন্য সাহায্য করছে। কেন মসজিদ তা নিয়ে কোনো প্রশ্ন তোলার অবকাশ নেই, হতেই পারে, কেউ বানাতেই পারেন, কিন্তু মনে রাখতে হবে beldanga হচ্ছে Murshidabad এর মধ্যেও সবচেয়ে স্পর্শকাতর এলাকা। এখানে অশান্তি পাকিয়ে দিতে পারলে এনএইচ টুয়েলভ যে জাতীয় সড়ক সেটা বন্ধ করে দেওয়া যাবে, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ তাতে বিচ্ছিন্ন হয়ে যাবে। এমন পরিস্থিতি তৈরি করতে পারলে রাজ্যের আইন শৃঙ্খলা, যাতায়াত, আন্তঃরাজ্য যোগাযোগ তো বটেই, রাজ্য তথা দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে। Murshidabad সীমান্তবর্তী এলাকার একটি স্পর্শকাতর জেলা, তার মধ্যে আবার beldanga. আমাদের যাবতীয় কিছু, এই শান্তি, এই রাজ্যের যে সম্প্রীতির পরিবেশ, সবকিছু একটা চ্যালেঞ্জের মুখে পড়বে। আর এই চ্যালেঞ্জের মুখে ফেলতেই তো চাইছে তৃণমূল, তাহলেই তো সম্ভব এসআইআর এ বাধা তৈরি করা, যেটা না হলে এখন বাঁচার কোনো উপায়ই নেই। তাই অশান্তি এখন বাঁচার উপায় তৃণমূলের। কেমন করে তারা অশান্তি পাকাতে চাইছে সেই পরিকল্পনা আমি এক দুই করে আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে, এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। মনে রাখতে হবে, এই যে তথাকথিত মসজিদ নির্মাণ, এটা কোনো ধর্মীয় আবেগ আদৌ নয়, এটা একটা রাজনৈতিক চাল, নিখাদ রাজনৈতিক চাল, আবেগ উস্কে দেওয়া। এবং তার জন্যই মুসলমান সমাজের অনেক মানুষ মসজিদ বানানোর জন্য beldanga র দিকে যাচ্ছেন এবং সেখানে উপস্থিত হচ্ছেন। আসলে তারা বুঝতেও পারছেন না যে এটা তৃণমূলের ভোট ব্যাংক মজবুত করার একটা অস্ত্র। যেমন করে দীঘায় ধাম নাকি একটা বানিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন শুধু মুসলিম ভোট দিয়ে সবকিছু হবে না, তিনি হিন্দু ভোটকে আবার নিজের দিকে টানার জন্য ধর্ম নিয়ে খেলেছিলেন, সরকারি পয়সায় মন্দির বানিয়েছিলেন। ঠিক তেমন করেই হুমায়ুনের নামে আসলে সরকারের প্রশাসনের মদতে মসজিদ বানানো হচ্ছে। এর সঙ্গে মুসলিম ধর্মের কোনো যোগাযোগ নেই। এটা সম্পূর্ণ আবেগ নিয়ে খেলা এবং নিখাদ রাজনীতি। অশান্তি এমন পর্যায়ে যেতে পারে যাতে না রাজ্য পুরো বেসামাল হয়ে যাবে। শাসক তৃণমূল সেটাই চাইছে। কারণ ওই একটাই কথা আমি বারবার বলছি, এসআইআর। রাজ্যে একটা বড় অশান্তি না হলে এসআইআর কে তো বন্ধ করা যাবে না, সেটাই চাইছে। মমতা যেদিন দীঘায় ধাম নাকি বানিয়েছিলেন, মন্দিরের নামে একটা হিন্দুদের অপমান করেছিলেন, সেদিনই কিন্তু অশান্তির বীজ বপন হয়েছিল। আমি সেদিন বলেছিলাম এই কথাটা, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জগন্নাথ ধাম, এই যে কথাটা সরকারি পয়সা খরচে কেন হলো, এ নিয়ে তখন থেকেই প্রশ্ন ওঠে। তাহলে সরকার একটা মসজিদ বানিয়ে দিক, দাবি অন্যায্য ছিল না। কোন সরকার মন্দির মসজিদ কিছুই বানাতে পারে না, কিন্তু বানালে তো সবই বানাতে হবে। এই যে দাবিটা যখন উঠতে শুরু করলো, তৃণমূল কিন্তু সেই দাবিকে চাপা দেওয়ার চেষ্টা করেনি, সেই দাবিটাকে থাকতে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন দীঘার কাণ্ডটা ভুল হয়ে গেছে বিলকুল। ভাইপোবাবু তো একটি বারের জন্য দীঘার ওই ধামে পা রাখেননি, কারণ তাকে তো মুসলিম ভোটে জিততে হয়। সাত লাখের ওপর ভোটে জেতার যে রেকর্ড করতে হয়, যেটা নিয়ে মামলা চলছে কলকাতা হাইকোর্টে, তার জন্য মুসলিমদের উপরে নির্ভর করতে হয়। তাই তিনি মন্দিরের দিকে পা বাড়াননি। এরপরে প্রসাদ পাঠানোর নামেও আবার হিন্দুদের অপমান করা শুরু হলো। প্রসাদ মানে কি? প্রসাদ মানে খাজা গজা নয়, পেড়া নয়, প্রসাদ মানে কৃপা লাভ। হিন্দু ধর্মে তো এটাই বলা হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ভোটের কৃপা পাওয়ার জন্য বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে সরকারি খরচে প্রসাদ পাঠাতে শুরু করলেন। সেই প্রসাদ নিয়েও মুসলিম সমাজের মধ্যে ক্ষোভ তৈরি হলো, তাদের কেন প্রসাদ পাঠানো হচ্ছে?
ন্যায্য ক্ষোভ ছিল, সেই ক্ষোভও ধামাচাপা দেওয়া যায়নি। এদিকে হিন্দুরাও ওই প্রসাদ নেওয়ার জন্য কোনো আগ্রহ তারা দেখাননি। একের পর এক ছক, ধর্মীয় রাজনীতির যে ছক, সেই পাশা উল্টে গেছে। মুসলমানদের মধ্যে প্রসাদ নিয়ে, মন্দির নিয়ে বড় প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, যেটা এখনো আছে। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মুসলিমদের দিকে তাকিয়েই বললেন, এই রাজ্যে এসআইআর হতে দেব না। ভাইপো বাবু অনেক চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়লেন, কিন্তু এসআইআর হচ্ছে। মুসলিম সমাজের বড় অংশই তাতে অংশ নিচ্ছেন, কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের পালিয়ে যেতে হচ্ছে। আবার দুধেল গাই বানিয়ে রাখা দক্ষিণ চব্বিশ পরগনা, Murshidabad, মালদহ এসব জেলায় দুধেল গাই বানিয়ে রাখা অবৈধ, জালি, ভুয়ো যেসব ভোটার, তাদের যে নাম বাদ যাচ্ছে তাতে একটা বড় অংশ মুসলিম। এসব দেখার পরেই তো ভাইপো বাবু মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আঞ্চলিক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি বিদেশে চলে গেলেন। কারণ তিনি যাই দেখান, তিনি চুপচাপ দলের নেতৃত্বকেও না জানিয়ে বিদেশে চলে গেলেন। কত ধানে কত চাল তিনি নির্বাচন কমিশনকে দেখাবেন বলেছিলেন। তিনি চ্যালেঞ্জ ছুড়েছিলেন দিল্লিতে নাকি এক লক্ষ মানুষকে নিয়ে গিয়ে কমিশন ঘেরাও করবেন। কোথায় সেসব চ্যালেঞ্জ? তিনি এখন দুবাই হয়ে আমেরিকায়। কাজ করছে না, তার চ্যালেঞ্জ কাজ করছে না বুঝেই তিনি বেপাত্তা। আর তখনই হুমায়ুনকে দিয়ে নোংরা খেলা শুরু করলো তৃণমূল। তবে এই খেলাটা এখনই শুরু হলো এমনটা কিন্তু নয়, অনেক আগে থেকেই এটা চলছিল, কিন্তু এখন সেটা মারাত্মক রূপ নিয়েছে। পিসিমণি আর একটা নতুন ভয় পেয়েছেন সেই কারণে। ভাইপো বিদেশে বেপাত্তা হয়ে গেলেন, তারপরে হুমায়ুনকে নিয়ে নোংরা খেলাটা শুরু করলেন পিসিমণি। তবে এই খেলাটা এখনই শুরু হলো তা নয়, এটা অনেক আগে থাকতেই শুরু হয়েছে। আপনাদের বলছি আমি সেই গল্পটা। কিন্তু এখন যেটা মারাত্মক রূপ নিল কেন? তার কারণ এখন আর একটা বড় ভয়ে পেয়েছেন পিসিমণি। এই রাজ্যের মুসলিমদের তিনি একটা মিথ্যে কথা বলেছিলেন যে ওয়াকফ সংশোধনী আইন বাংলায় কার্যকর হবে না, কিন্তু দেশের আইন সব রাজ্যই কার্যকর করতে বাধ্য, এটা তিনি জানতেন, তবু করেননি। অক্টোবর মাসেও কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যকে চিঠি দিয়ে বলা হয়েছে সর্বত্র শুরু হয়ে গিয়েছে, এখানেও পোর্টালে ওয়াকফ সম্পত্তির যে নথি তথ্য সেগুলো আপলোড করা শুরু হোক। মুখ্যমন্ত্রী চুপ করে থেকেছেন, চিঠিটা গোপন করেছেন। একেবারে শেষ বেলায় মাত্র কয়েকটা দিন হাতে থাকতে তিনি ঘোষণা করে দিয়েছেন যে ওয়াকফের যাবতীয় তথ্য উমিদ পোর্টালে তুলতে হবে। আপনারা জানেন নিশ্চয়ই যে এই যে ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালের সময়ের মধ্যে তুলতে হবে, এটা না তোলা হলে ছ মাস পর্যন্ত কারাদণ্ড এবং কুড়ি হাজার টাকা জরিমানারও নিদান রয়েছে এই আইনে। শেষ পর্যন্ত ইমামদের যে সংগঠন তার প্রধান এই রাজ্যে বাকিবুল্লাহ মোল্লা কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুকে একটি চিঠি দেন। তার প্রেক্ষিতে আগামী তিন মাসের জন্য কিছু ছাড় দেওয়া হয়েছে, কিন্তু তাতে ইমামদের ক্ষোভ কিন্তু কমেনি। তারা বলছেন যে তৃণমূলকেই ভোট দাও, এই ঘোষণাটা এবার আর করা যাবে না। ওয়াকফ নিয়ে যে মিথ্যাচার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তারপর আর তৃণমূলকে সমর্থন নয়। ইমামদের এই বার্তা সাধারণ মুসলিমদের কাছেও পৌঁছে গিয়েছে, আর তাতেই এখন তৃণমূলের শিরে সংক্রান্তি অবস্থা। তাই তো একটা গোলমাল দরকার, একটা গোলমাল, একটা ধর্মযুদ্ধ দরকার বাংলায়। তাতে বাংলার যত ক্ষতি হোক হোক, মুসলিম ভোটকে আবার তৃণমূলের পক্ষে সংগঠিত করতে হবে। ছকটা বুঝুন, হুমায়ুন তো আজ থেকে দল বিরোধী কথা বলছে না, সেই কবে থেকে। তখন কেন পদক্ষেপ করেননি? কেন পদক্ষেপ করেননি মাননীয় মুখ্যমন্ত্রী? হুমায়ুনের বিরুদ্ধে তো প্রচুর মামলা, কোনো একটাই তো গ্রেপ্তারও করতে পারতেন। একেবারে শেষ সময়ে এসে যখন তিনি Babri Masjid, তথাকথিত মসজিদ তিনি বানাতে চলেছেন, তখন তার কয়েকটা দিন আগে তাকে সাসপেন্ড করলেন কেন? যখন বাবরি মসজিদকে নিয়ে ধর্মীয় আবেগ তৈরির কাজটা প্রায় হুমায়ুন করে ফেলেছেন, তখন কেন সাসপেন্ড করা হলো? লোককে বোঝানো হলো, হিন্দুদের বোঝানো হলো যে আমি দেখো কত কড়া। হুমায়ুন তো এরকম উস্কানিমূলক কথা আজ থেকে বলছেন না, অনেকদিন ধরে বলছেন। এবং আমি আপনাদের বলি, ঝিকে মেরে বউকে শেখানোর মতো করেই আসলে তৃণমূলকে গালমন্দ করছেন হুমায়ুন। তার লক্ষ্য মুসলিম আবেগ নিয়ে খেলা, সেটা তৃণমূল চায়। এটা একবারে চিত্রনাট্য তৈরি করা খেলা। গত লোকসভা ভোটের আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, হুমায়ুন কি খারাপ মন্তব্য করেছিলেন, তখন কিন্তু তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি কোনো পদক্ষেপ করেননি।
সে চূড়ান্ত সাম্প্রদায়িক মন্তব্য মনে আছে। তিনি দলেরই একটি সমাবেশ থেকে বলেছিলেন, আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশ হিন্দুদের মেরে কেটে ভাগীরথীর জলে আমরা ভাসিয়ে দিতে পারি। কোনো প্রতিবাদ করেননি। তখন প্রতিবাদটা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী Kartik Maharaj. এরপরে কার্তিক মহারাজের বিরুদ্ধে এবং ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এসবের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে। তার প্রতিবাদে কলকাতায় সাধু সন্তদের মিছিল হয়েছে, গরমে খালি পায়ে তারা মিছিল করেছিলেন, কিন্তু এসব করে আসলে লাভটা পেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অধীর চৌধুরীকে বহরমপুরে হারানোর জন্য ভিতরে ভিতরে গ্রামে যে প্রচারটা হয়েছিল তাতে কিন্তু বলা হয়েছিল ক্রিকেটার নয়, এক মুয়াজ্জেমের পুত্র ইউসুফ পাঠানকে ভোট দিন। বাংলা বাঙালি নিয়ে অনেক কথা বলেন আমাদের মুখ্যমন্ত্রী। পাঠান, ইউসুফ পাঠান কোথাকার কে? তাকে বহরমপুর থেকে জেতানোর জন্য আসল প্রচারটা ছিল মুয়াজ্জেম পুত্র ইউসুফ পাঠান। আর সেই জয় আনার অন্যতম ভরসার কারিগর ছিলেন হুমায়ুন কবির। তাই হুমায়ুন কবির হিন্দুদের খেপানোর জন্য এবং মুসলিম ভোটকে সংগঠিত করার জন্য অমন উস্কানিমূলক মন্তব্য করেছিলেন যে ভাগীরথীর জলে আমরা হিন্দুদের কেটে ভাসিয়ে দিতে পারি। তৃণমূল লাভ পেয়েছিল। শুধু বহরমপুরে জয় নয়, ওই মন্তব্য এবং তারপরে হিন্দুদের বিরুদ্ধে মমতা যেভাবে বিষোদ্গার করছেন তাতে মুসলিম ভোট এতটাই এককাট্টা হয়েছিল যে এর পরে যে যে দফায় ভোট হয়েছে সর্বত্র মুসলিম ভোট এককাট্টা হয়েছে। তাই আমি জোর গলায় বলছি, দাপটের সঙ্গে বলছি, একদম ভেবে চিন্তে বলছি, বাংলার হিন্দুদের বোকা বানাতে লোক দেখানো সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে। আবার লোক দেখানোর জন্য স্ক্রিপ্ট মেনে হুমায়ুন এখন বলছেন তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে, Babri Masjid করব বলে আমাকে সাসপেন্ড করেছে। তৃণমূলকে আগামী দিনে এর খেসারত দিতে হবে, ছাব্বিশের ভোটে তৃণমূল প্রাক্তন হবে। সবটাই সাজানো কথা। এসবকে যদি সত্যি মনে করেন তাহলে ভুল হবে। আসলে একের পর এক কারণে মুসলিম ভোট তৃণমূল থেকে সরেছে, সেই নানা রাগ থেকে দৃষ্টি সরানোর জন্যই এখন মসজিদ ইস্যুতে মুসলিমদের এককাট্টা করার খেলা চলছে।
পরে এই হুমায়ুনকেই বলতে শোনা যাবে BJP বিপজ্জনক, যত কিছুই হোক আমাদের ওই তৃণমূলের দুধেল গাই হয়ে থাকাই ভালো। তাই এখন ফাঁদে পা না দিয়ে সতর্ক থাকার সময়। মুসলিম ভোট এককাট্টা করতে রাজ্যের যত ক্ষতি হোক তাতে থামবে না তৃণমূল, থামবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এ একটা বাধা তাকে তৈরি করতে হবে তো, তা না হলে চতুর্থবার ক্ষমতায় ফেরা তো দিবাস্বপ্ন হয়েই থেকে যাবে। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন, সতর্কও থাকবেন।